মতুয়া একটা দর্শন। কেন? ঠাকুর আসার আগে কি ধর্ম ছিল না? ছিল। ঠাকুর চলে গেছেন, আজও ধর্ম আছে। আগামী দিনে ধর্ম বাড়বে বই কমবে না। এ পর্যন্ত পৃথিবীর বুকে যতগুলো মহাপুরুষ তথা মহামানব এসেছেন, এরকম করে কেউ কিন্তু বলেনি লেখাপড়া করো। রাম এসে বলেনি লেখাপড়া করো। কৃষ্ণ লেখাপড়া শিখেছেন, কিন্তু কোথাও বলেনি তোমরা লেখাপড়া করো। অবতার বরাহ, কূর্ম, মৎস্য, রাম, পরশুরাম, যত অবতার আছে কেউ কিন্তু তার ভক্তদের, তার প্রজাদের বলেনি লেখাপড়া করো, লেখাপড়া শেখো, সবাই সমান। শুধু কিছু মানুষ আর কিছু মানুষের ভিতরেই এক মানুষ। তার জন্যই আজকের আমরা এক জায়গায় হয়েছি। যদি আপনি মনে করেন মতুয়া একটা ধর্ম, আবার বলছি শুনুন, তাহলে কিন্তু মাথার চুল বড় করে সারা জীবন মাতান দিতেই থাকবেন। না তো আপনার উন্নতি হবে, না আপনার ছেলের উন্নতি হবে, না তো আপনার মেয়ের উন্নতি হবে, না তো আপনার দেশের উন্নতি হবে, না তো দশের উন্নতি হবে। শুধুমাত্র কোথাও যদি হরিসভা হয়, ডাল ভাত আলু সিদ্ধ খাবেন আর মাতান দেবেন।